ট্যুরিস্ট ভিসায় ভারতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভারত বিরোধী পোস্ট ও লাইভে কথা বলার অভিযোগে লালমনিরহাটের পাটগ্রামের এক যুবকের ভিসা বাতিল করা হয়েছে। সোমবার সকালে বুড়িমারি স্থলবন্দরের অভিবাসন পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা উপসহকারী পরিদর্শক আহসান হাবিব বিষয়টি নিশ্চিত করেছেন। ওই যুবকের নাম আলমগীর শেখ। তিনি পাটগ্রাম পৌরসভার জুম্মাপাড়া গ্রামের বাসিন্দা নূর মোহাম্মদ শেখের ছেলে। তার ভিসা বাতিল করে গতকাল রোববার রাত আটটার দিকে বুড়িমারি স্থলবন্দরের ওপারে ভারতের চ্যাংড়াবান্ধা স্থলবন্দর অভিবাসন পুলিশ বাংলাদেশে পাঠায়। বুড়িমারি স্থলবন্দর অভিবাসন পুলিশ সূত্রে জানা গেছে, গত তিন সেপ্টেম্বর ট্যুরিস্ট ভিসায় বুড়িমারি স্থলবন্দর অভিবাসন পুলিশের মাধ্যমে ভারতে যান আলমগীর শেখ। ভ্রমণে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী পোস্ট ও লাইভ করেন তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাঙালি ভাইদের কাছে একটা প্রশ্ন, ভারত আমাদেরকে একাত্তর সালে অজস্র অস্ত্র, গোলাবারুদ এবং জনবল দিয়ে আমাদের আমাদেরকে দেশ স্বাধীন করে দিছে। তো এবার এটা তো আমাদের বাপদাদার ঋণ, এই ঋণটা আসলে পরিশোধ করা উচিত আমাদের। তাই দয়া করে আমি সহ আমার পরিবারের বা আমার বাংলাদেশি ভাইদের কাছে বলবো যে আমরা সবাই মিলে এবার ভারতকে সহযোগিতা করি ভারত ভাগ হওয়ার জন্য। যেহেতু তারা আমাদেরকে পাকিস্তান থেকে ভাগ করছে, আমরা তাদেরকে ভাগ হতে সহযোগিতা করি। মণিপুরে জয় হোক, এবং পাশাপাশি আমার বাংলা আমাকে ফেরত দেওয়া হোক। আমি আমার বাংলা ফেরত চাই। পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার, মেঘালয় আমার। আমার সম্পদ আপনি দখল দিয়ে রাখবেন, এটা তো হয় না। তো আমি চাইবো যে আমার সম্পদগুলো আমাকে ফেরত দিয়ে দেন। আপনার দেশ নিয়ে আপনার মাথায় রাখেন, কোনো সমস্যা নেই। আমার দেশ আমাকে ফেরত দেন। আমার দেশ ফেরতের জন্য আমি আসছি। পারবেন তো দিতে? ধন্যবাদ।
বিষয়টি ভারতীয় কর্তৃপক্ষের নজরে পড়ে এবং আলমগীরকে চিহ্নিত করা হয়। গতকাল সন্ধ্যায় ভারতের চ্যাংড়াবান্ধা দিয়ে দেশে ফেরার সময় তাকে আটক করা হয়। এরপর জিজ্ঞাসাবাদ করে ভারতীয় পুলিশ। পরে পুলিশ আলমগীরের ভিসা বাতিল করে তাকে বাংলাদেশে ফেরত পাঠায়। ডেস্ক নিউজ, lalmonir Chitro.